তো CLASS 10-এর জীবজগতের নিয়ন্ত্রন ও সমন্বয়ের এর আগে আমি দুটো ভিডিও দিয়েছি ইউটিউবে। একটাতে আমি ছকটা বলেছি যে ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন, তার ছকটা কীভাবে হয়েছে, পুরোনো ভিডিও। আর একটা নতুন দিয়েছি এটার বেসিকগুলো, চলন গমনের পার্থক্য, চলন গমনের উদ্দেশ্য, সেগুলো। আজকে আমি পুরোপুরি ট্যাকটিক চলন সম্বন্ধে ফোকাস করব এবং ট্যাকটিক চলন কাকে বলে, ট্যাকটিক চলনের প্রকারভেদ, ট্যাকটিক চলন প্রকৃতপক্ষে কী, ট্যাকটিক চলন সম্বন্ধে ভিডিও এটা শুধু। তো শুরু করছি আমি ভিডিওটা। দেখো, ট্যাকটিক চলন, এটাকে প্রবৃত্ত চলনও বলা হয় অনেক সময়। আর আমি প্রথম চলন গমনের ক্লাসেই বলেছি যে উদ্ভিদ চলন গমন অ্যাকচুয়াল অনেক বড় ভাগ, তার মধ্যে ছোট্ট সংক্ষিপ্ত আকারে আমার সিলেবাসে আছে বা এনসিইআরটিতেও আছে, CLASS 10-এর সিলেবাসও আছে বাংলা মিডিয়ামের বা এনসিইআরটিতেও আছে। দেখো, এইটাকে দুভাগে ভাগ করা যায়, একটা স্বতঃস্ফূর্ত, আপনা আপনি হয় আমি বলেছিলাম প্রথম ভিডিওতে আমি দিয়েছি, আর এইটা আবিষ্ট। দেখো, এইটা আবিষ্ট যেটা চলন, আবিষ্ট চলনটা অ্যাকচুয়াল চলন, অ্যাকচুয়াল স্থান পরিবর্তন হয় না এটাতে। আর স্বতঃস্ফূর্ত যেটা আছে সেইটা সামগ্রিক চলন, এইটা সামগ্রিক চলন, স্বতঃস্ফূর্ত সামগ্রিক চলন, আপনা আপনি হচ্ছে। আর এইটা আবিষ্ট বক্র চলন বলা হয়, এইটা অ্যাকচুয়াল চলন, বোঝার চেষ্টা করতে হবে। বইয়ে দিয়ে আছে আবিষ্ট বক্র চলন, আর এইটা হচ্ছে আবিষ্ট সামগ্রিক চলন, সরি এইটাও আবিষ্ট, আমার সিলেবাসে সবগুলো আবিষ্ট ছাড়া নাই। এটা হচ্ছে আবিষ্ট সামগ্রিক চলন, এটাও আবিষ্ট, আবিষ্ট সামগ্রিক চলন। দেখো, এইবারে আবিষ্ট বক্রচলন যেটা চলন, সেটা দুটো ভাগ, ট্রপিক আর ন্যাস্টিক। প্রথম কথাটা বইয়ে এমন ভাগে ভাগটা দিয়েছে, ওইটাই ভুল। ফার্স্ট পুরনো বই পড়বে তবে বুঝতে পারবে। বইয়ে দিয়েছে তিন ভাগে ভাগ করা যায়, ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক। ওইটা না, ট্রপিক আর ন্যাস্টিক ওগুলো চলন বটে, ওগুলো স্থান পরিবর্তন হয় না। এটা আবিষ্ট বক্রচলন, এদের বাংলা হচ্ছে আবিষ্ট বক্রচলন, তার দুটো ভাগ, ট্রপিক আর ন্যাস্টিক। পরে আমি ভিডিও দিব ট্রপিকের ডিটেলস, ন্যাস্টিকের ডিটেলস। এইটার ইংরেজি হচ্ছে ট্যাকটিক চলন, এইটাই হচ্ছে ট্যাকটিক চলন, যেটা আবিষ্ট সামগ্রিক চলন সেইটাই ট্যাকটিক চলন, সেইটাই ট্যাকটিক চলন, আবিষ্ট সামগ্রিক চলনটাই ট্যাকটিক চলন। এইটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। মোট কথা ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক তিন ভাগে ভাগ হয়। এইগুলো ওদের কাকার ছেলে, এইটা অন্য, নিজের ভাই না তিনজন, মানে ভাগ মানে আমরা নিজের ভাই ভাবছি, ওইটা ওই ধারণাটাই ভুল। ট্যাকটিক চলন তুমি মাথায় রাখো, ট্যাকটিক চলন মানে গমন, স্থান পরিবর্তন হবে, এখানে উদ্ভিদের স্থান পরিবর্তন হবে, মানে কিছু কিছু শৈবালে দেখা যাবে, কিছু কিছু পাতা শেওলাতে দেখা যাবে, কিছু কিছু ক্লামাইডোমোনাসে, ভলভক্সে, নিম্ন শ্রেণীর কিছু উদ্ভিদে, এককোষী টাইপের উদ্ভিদে দেখা যাবে এটা।
বোঝা যাচ্ছে? ট্যাকটিক চলনটা অ্যাকচুয়াল গমন, আর ট্রপিক ন্যাস্টিকটা তো স্থান পরিবর্তনের কোনো ঘটনাই নয়। ওইটা তো বাংলা হচ্ছে, নোট করো, আবিষ্ট বক্র চলন। এটা আমি প্রথম ভিডিওতে ডিটেলস বলেছি, অনেক পুরনো ভিডিও, সার্চ করবে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় Bahadur Majee, প্রথম ক্লাস, বেসিক ক্লাসটা, যেখানে আমি ট্যাকটিক টপিক ন্যাস্টিকের ছকটা বুঝিয়েছি, পুরো ছকটা ডিটেলসে, পুরনো বই থেকে। টেনের বইয়ে আজকে আমার আলোচনা বিষয় আবিষ্ট সামগ্রিক চলন বা ট্যাকটিক চলন। এর সংজ্ঞা পড়ব, এর ভাগ পড়ব, এর সম্বন্ধে A to Z যত ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা ট্যাকটিক চলন মাথায় চাপাইতে হবে। ট্যাকটিক চলন মানে গমন। ট্যাকটিক চলনকে চলন বলা হচ্ছে, অ্যাকচুয়াল উদ্ভিদের স্থান পরিবর্তন হবে, গোটা মুভমেন্ট হবে উদ্ভিদটা। ট্যাকটিক চলন তো গমন, স্বতঃস্ফূর্ত, আবিষ্ট সামগ্রিক চলন। এর বাংলা হচ্ছে আবিষ্ট সামগ্রিক চলন। এর আরেকটা নামও হচ্ছে পবিত্র চলন। অনেক সময় টেস্ট পেপারের কোয়েশ্চেন দেবে পবিত্র চলন কাকে বলে। পবিত্র চলনই হচ্ছে ট্যাকটিক চলন, আবার এইটাই কি আবিষ্ট সামগ্রিক চলন। মাথায় রাখো, আবিষ্ট সামগ্রিক চলন মানে গোটা উদ্ভিদেরই চলে, আর গোটা উদ্ভিদের চলন মানেই তো অ্যাকচুয়াল গমন। অ্যাকচুয়াল মাথায় রাখতে হবে কি এটা একটা উদ্ভিদের গমন, উদ্ভিদের স্থান পরিবর্তন। আর ট্রপিক ন্যাস্টিক ওই নিজের ভাগ নয়, আবার রিপিট করছি আমি বারবার কথাটা, ধ্যান দাও। ট্রপিক ন্যাস্টিক তো চলন, এটাতে স্থান পরিবর্তন হয় না, এটা শুধু অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া হয়। ট্রপিকের আলাদা জিনিস, ন্যাস্টিকের আলাদা জিনিস। আমি নেক্সট ভিডিওতে ট্রপিক পড়াবো, আরেকটা ভিডিওতে ন্যাস্টিক পড়াবো। এখন আমি শুধু আজকে ট্যাকটিক চলন পড়াবো ডিটেলসে। পুরনো বইয়ে এটা অনেক বড় ভিডিও আছে, ট্যাকটিক চলন কাকে বলে, এর প্রকারভেদ লেখো, এই প্রশ্নটার উত্তর করবো আমরা আজ। তো প্রথমেই দেখো ট্যাকটিক চলনের সংজ্ঞা। ট্যাকটিক চলনের সংজ্ঞা কিছু না, তুমি এই যদি বাংলা কথাটা মনে রাখতে পারছো, আবিষ্ট সামগ্রিক চলন, এইটাই নিজের ভাষায় লিখে দাও। তাহলে সংজ্ঞাটা কি লিখবো? ট্যাকটিক চলন কাকে বলে যদি তোমাকে কেউ প্রশ্ন করে, বলবো যে আবিষ্ট, আবিষ্ট মানেই তো ইন্ডাকশন, মানে কেউ চলতে বাধ্য করছে। আবিষ্ট সামগ্রিক চলনে উদ্ভিদের স্থান পরিবর্তন হয়, স্থান পরিবর্তন হয় বহিস্থ উদ্দীপকের দ্বারা, বহিস্থ উদ্দীপকের দ্বারা, তাকে ট্যাকটিক চলন বলে। লেখা যদি না বুঝাচ্ছি জুম করো, আমার কথাটা শুনো, নিজের লেখাটা লেখো, লেখাটা খারাপ আছে। তাকে ট্যাকটিক চলন বলে। আদপে এটা গমন, যদিও নামটা রেওয়াজ, সবাই আমরা ট্যাকটিক চলন বলে অভ্যস্ত, বইয়ের দীর্ঘদিন ধরে ট্যাকটিক চলন লেখে, কিন্তু তুমি মাথায় চাপাও এটা স্থান পরিবর্তন, গমন, এটা চলন না। চলন তো শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন, আগের ভিডিওতে আমি বলেছি। এটা স্থান পরিবর্তন হচ্ছে উদ্ভিদটার। এর যে ভাগগুলো সেগুলো নোট ডাউন করো একটি একটি, যেগুলো আমার সিলেবাসে আছে সে প্রত্যেকটাই বলবো। ফার্স্ট ভাগ হচ্ছে এ ফটোট্যাকটিক। ফটোট্যাকটিক, সবার পেছনে ট্যাকটিক কথাটা থাকবে। বলো ফটোট্যাকটিক কি? ফটো মানে লাইট, তাহলে আলো যদি উদ্দীপকটা হয়, আলো যদি উদ্দীপকটা হয় এবং আলোর প্রভাবে কোনো উদ্ভিদের, কোনো ছোট্ট উদ্ভিদ আছে তার সিলিয়া বা ফ্লাজেলা মুভমেন্ট করে, জলে বা বাতাসও হতে পারে। এমন উদ্ভিদ দেখতে পারে বাতাসে ভাসছে হয়তো, বা জলজ উদ্ভিদ জেনারেলি হয়, এইটা নড়ানো হবে, নড়ানো শুরু করবে এবং মুভমেন্ট করতে শুরু করবে। এটা কার দেহে দেখা যায়? তাহলে ফটোট্যাকটিকের সংজ্ঞা নিজে লেখো, আমি যেটা বললাম আলো, এই সংজ্ঞাটাই মাদার সংজ্ঞাটাকেই শুধুমাত্র উদ্দীপকটার নাম আলো করে দাও। আলো উদ্দীপকের প্রভাবে যখন উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে ফটোট্যাকটিক চলন বলে। বানানো যাবে? যদি কেউ ট্যাকটিক চলনের সংজ্ঞা পড়ো ওই জায়গায় শুধু আলোটা ফিট করে দাও, ফটো মানে তো আলো সবাই জানো। তাহলে আলো বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গের যদি সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে ফটোট্যাকটিক চলন বলে। আমি বোর্ডে লিখবো না, তুমি নিজের ভাষায় এটা লেখো খাতাতে। উদাহরণটা আমি লিখবো শুধু, উদাহরণ তুমি লেখো, এইটা বইয়ে দিয়ে আছে আমার ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস আর ভলভক্স, এটা বইয়ে দিয়ে আছে। এবার তুমি বিতে নোট ডাউন করো, যদিও এই বই এই ভাগলা সব বইয়ে নাই। এইটাকে লেখো কেমোটেকটিক, কেমোটেকটিক। দেখো কেমিক্যাল থেকে কেমো কথাটা এসছে, ইয়ার বাংলা হচ্ছে রাসায়নিক, কেমিস্ট্রি, কেমিক, তো ওইটার নাম কেমোটেকটিক। রাসায়নিক প্রভাবে, যদি রাসায়নিক কোনো বস্তুর প্রভাবে কোনো উদ্ভিদঙ্গ স্থান পরিবর্তন করে, সামগ্রিক স্থান পরিবর্তন করে, তখন তাকে বলবো কেমোটেকটিক চলন। বুঝে গেছো? আবার বলছি, রাসায়নিক কোনো উদ্দীপকের প্রভাবে, লেখো খাতায়, উদ্ভিদ অঙ্গ যদি এক স্থান থেকে অন্য স্থানে স্থান পরিবর্তন করে তখন তাকে কেমোটেকটিক চলন বলে। বোর্ডে লিখছি না। এর উদাহরণ তুমি লেখো, ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে, ম্যালিক অ্যাসিড আপেলে থাকে, ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে এগিয়ে যায়। এটা উদাহরণ, ডিম্বাণুর দিকে এগিয়ে যায়। বাস, তাহলে আমার দুটা ট্যাকটিক চলন পড়লাম, ফটোট্যাকটিক, কেমোটেকটিক। সি থার্মোটেকটিক। বলো থার্মো মানে কি? থার্ম কথাটা কি থেকে এসছে? থার্মো মানে তাপ, থার্মোমিটার নাম শুনেছ তো? থার্মো কথাটা তাপের সাথে, উষ্ণতার সাথে জড়িত। তাহলে এবারে উষ্ণতার প্রভাবে যে গরম হয়ে গেল তখন উদ্ভিদরা চলে, দেখো ফটোট্যাকটিক আলো পড়লো, গরমের কথা বলি নেই, শুধু লাইট পড়েছিল, লাইট একটা অন্য এনার্জি, হিট একটা অন্য এনার্জি, হিট একটা অন্য শক্তি। তাহলে তাপের ফলে যদি কোনো উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে বলে থার্মোট্যাকটিক। এক্সাম্পল, উদাহরণ লেখো, কিছু শ্যাওলা, কিছু শ্যাওলা, বাস আর কিছু লিখতে হবে না, কিছু শ্যাওলা, কয়েকটি শ্যাওলা, নাম না জানা কিছু শ্যাওলা।
আমার শুধু ভাগটা, তাহলে আমি এখন এ বি সি ট্যাকটিক চলনের তিনটা ভাগ পড়লাম, ফটোট্যাকটিক, কেমোট্যাকটিক, থার্মোট্যাকটিক। আমার এখানটায় লিখতে গুলাবে না, আমি ট্যাকটিক চলনের সঙ্গে কিন্তু মাদারটা রাখবই। আমি এই তিনটি মুছবো, যদি কিছু নোট ডাউন করার আছে করো। ফটোট্যাকটিক উদাহরণ ক্লামাইডোমোনাস ভলভক্স, সংজ্ঞা তো মাদার সংজ্ঞাটার উদ্দীপকের জায়গায় তুমি শুধু লাইট বসাবে, এটা প্রত্যেকটাই নিজের ভাষা লাগা যাবে, প্রত্যেকটার সঙ্গে একই, শুধু ফটোর জায়গায় লাইট বসবে, আলো বসবে, আলো উদ্দীপক। কেমোট্যাকটিকের সময় রাসায়নিক প্রভাব বলবে, সংজ্ঞাতে বলবে যে রাসায়নিক কোনো যৌগের প্রভাবে, যেমন উদাহরণ হচ্ছে ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিএনএ দিকে ধাবিত হয়। এইটা কি গেল থার্মোট্যাকটিক। থার্মোট্যাকটিক কতিপয় শৈবাল, কিছু শৈবালে তাপের প্রভাবে, তাপ উদ্দীপকের প্রভাবে যখন উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে বলে থার্মোট্যাকটিক। মোট কথা এটা আবিষ্ট চলন বটে, উদ্দীপকের প্রভাব হবে, আবেশ সৃষ্টি করবে কেউ, ওকে বসে নিয়েছে আবেশ, বাইরের কোনো কেস, পরিবেশের কোনো কেস, বুঝা গেল, বা কোনো রাসায়নিক ঘটনা। এরপর আমরা পড়ব যেটা, সেটা হচ্ছে হাইড্রোটেকটিক। এটা মুছছি আমি, এই তিনটা, আরও তিনটে আছে, নোট ডাউন করো। আমি একটু আগে বললাম ফটোটেকটিক এতে, বিতে বললাম কেমোটেকটিক, সিতে বললাম থার্মোটেকটিক, ডিতে বলছি হাইড্রোটেকটিক। নোট ডাউন করো, সব বইয়ে থাকে না। হাইড্রো কথাটা জলের সাথে জড়িত, হাইড্রোটা তুমি সারা জীবন জলের হাইড্রো কথাটা থাকলেই জল ভাববে। তাহলে জলস্রোতের জন্য, জলস্রোতের তারতম্যের জন্য যদি কোনো উদ্ভিদ অঙ্গ স্থান পরিবর্তন করে, এটাও কিছু কিছু শৈবালের মধ্যে দেখা যায়, যারা জলজ শৈবাল তাদের মধ্যে দেখা যায় এটা, নাম না জানা কিছু ছোট ছোট শৈবাল জলের স্রোতের প্রভাবে হয়। এমন নয় জলস্রোতের সাথে চলে যায়, জলস্রোতের উল্টা দিকে আসে, এটা জলস্রোতের দিকেও যেতে পারে, যার যেমন টেন্ডেন্সি। সিলিয়া ফ্লাজেলা থাকে, তার মুভমেন্ট হয়, তখন উদ্ভিদ অঙ্গটাই চলে, উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন হয় একটা উদ্ভিদের। তাহলে তাকে বলে আমরা কি বললাম হাইড্রোটেকটিক। সংজ্ঞা কি লিখবে নিজের ভাষায়? বহিস্থ উদ্দীপক জলের প্রভাবে যখন কোনো উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে বলে হাইড্রোটেকটিক চলন। স্থান পরিবর্তন মাস্ট, এই কথাটা জড়িত হবে প্রতিটা সংজ্ঞাতে। হাইড্রোটেকটিক কাকে বলে দিয়ে দিল। উদাহরণ কি লিখবে? আমি শুধু উদাহরণটা বলছি। উদাহরণটা লিখবে কিছু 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 শৈবাল, কিছু কিছু শৈবাল, বইয়ে আর দেই নেই উদাহরণ, দুটা শুধু নাম দিয়েছিল ওই আলোটেকটিতে, মানে ফটোটেকটিকে, ক্লামাইডোমোনাস আর ভলভক্স। ওইটাই যদি তোমাকে প্রশ্ন পড়ে যে গমন করতে পারে এমন দুটি উদ্ভিদের নাম, ক্লামাইডোমোনাস আর ভলভক্স, এর চিরসত্য একদম চিরকাল মনে রাখবে। এবারে আমরা ই ভাগ পড়ছি গ্যালভেনোটেকটিক। অদ্ভুত, দেখো গ্যালভেনোমিটারের নাম শুনেছো তোমরা? গ্যালভেনোটেকটিক, ট্যাকটিক কথাটা আমি ডট ডট মারছি, গ্যালভেনো দন্ত নৌকার। দেখো গ্যালভেনোমিটার হচ্ছে তোমার বিদ্যুৎ শক্তির সঙ্গে তড়িৎ শক্তি মাপার একক। গ্যালভেনোমিটারে তড়িৎ চালক বলের মাপা হয়। তাহলে গ্যালভেনোটেকটিক মানে তড়িৎ কারেন্ট মেরে দেয় কোনো একটা, ধরো কোনো একটা চৌবাচ্চা আছে, চৌবাচ্চাতে কিছু শ্যাওলা রেখেছো তুমি, কারেন্ট যখনই দিয়ে দিবে না চৌবাচ্চাটাতে, কারেন্টের প্রভাবে শ্যাওলাটা চলতে শুরু করে, কাঁপতে শুরু করে, একটা জায়গা থেকে আরেক জায়গায় চলতে শুরু করে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখিয়েছে, বিভিন্ন বিজ্ঞানী। তখন এইটাও একটা ট্যাকটিক চলন। বহিস্থ উদ্দীপক তো কারেন্ট, এখানে বহিস্থ উদ্দীপককে কারেন্ট। বহিস্থ উদ্দীপক যখন আলো হচ্ছে তখন তাকে বলে ফটোট্যাকটিক। বহিস্থ উদ্দীপক যখন রাসায়নিক শক্তি হচ্ছে তখন তাকে বলে কেমোট্যাকটিক। বহিস্থ উদ্দীপক যখন তাপ হচ্ছে তখন তাকে বলে থার্মোট্যাকটিক। বহিস্থ উদ্দীপক যদি জলস্রোত হচ্ছে তখন তাকে বলে হাইড্রোট্যাকটিক। বহিস্থ উদ্দীপক যদি কারেন্ট হচ্ছে, বিদ্যুৎ শক্তি হচ্ছে, তখন তাকে বলে গ্যালভেনোট্যাকটিক। কার দেখা যায়? কিছু শ্যাওলা। উদাহরণ আর কিছু না, উদাহরণ কিছু কিছু শ্যাওলা, কোনো সময় শৈবাল, কিছু কিছু শ্যাওলা, বাস। লাস্ট ভাগ আপাতত আমি লিখছি, আপাতত কেন, এর কোনোদিন শেষ নাই, এটা চলতেই থাকে। এটা হচ্ছে রিওটেকটিক। এটা কোনো সময় কোশ্চেন ব্যাংকে প্রশ্ন পড়ে যেতে পারে, রিওটেকটিক কি, মাধ্যমিকে দেয় নাই, তো তুমি জানিয়ে রাখো একটা। রিওটেকটিক হচ্ছে 8 10। শোনো, হাইড্রোটেকটিক হচ্ছে জলের জন্যে, এটা জল কম বেশির জন্য হইতেছিল, জলের জন্য, এটা জলস্রোতের জন্য। রিওটেকটিক হচ্ছে জলস্রোত। এই হাইড্রো আর রিওটা একটু মাথায় রাখো সবাই। হাইড্রোটেকটিক জলের কারণে, আমি ওটা জলস্রোত যদি বলি সেটা ভুল। রিওটেকটিকটা হচ্ছে জলস্রোত, মানে জলের গতিবেগ, নদীটা কোন দিকে প্রবাহিত হয়েছে, একটা জল ঢেউ কোন দিকে প্রবাহিত হচ্ছে, তার উল্টা দিকে কোনো কিছু উদ্ভিদ বা শ্যাওলা বা কোনো শৈবাল চলে আসে, তখন তাকে বলে রিওটেকটিক। আর জল কম বেশির জন্য, জল কমিয়ে গেছে, যেখান থেকে কম জল সেখান থেকে বেশি জলের দিকে যায়, জলের স্রোতের কোনো ব্যাপার এসছে না। এটা জলের কারণে যদি উদ্ভিদঙ্গ কোনো চলে, জল জল বহিস্থ উদ্ভিদ, যেমন আলো তেমনি জল, জলের স্রোত না, শুধু জল, সাদা জল হলে হাইড্রোটেকটিক আর জলস্রোত হলে রিওটেকটিক। এটাও দেখা যায় কিছু শৈবালে, কিছু শৈবাল। বাস, ট্যাকটিক চলন পড়া শেষ। ট্যাকটিক চলনের তাহলে আমি ছটা ভাগ করে নিয়েছি, তুমি ধ্যান দাও ছটা ভাগ। তোমার নতুন বইগুলোয় দুটা ভাগ দিয়ে আছে, তুমি কিন্তু ছটা ভাগেই মনে রাখবে। পুরোনো বইয়ের সব ছটা ভাগ আছে, এমন তলায় ট্যাকটিক চলনটা সিলেবাস আছে, তুমি যত ভাগ পড়বে। যটা উদ্দীপক, কী কী উদ্দীপক পড়লাম, ফটোট্যাকটিক, কেমোট্যাকটিক, থার্মোট্যাকটিক, হাইড্রোটেকটিক, গ্যালভানোটেকটিক, রিওটেকটিক। প্রত্যেকটার বাংলা মনে বুঝো। ফটো মানে লাইট মাথায় রাখো, সংজ্ঞা তো মাদার সংজ্ঞা তো ট্যাকটিক চলনের সংজ্ঞাটা জানলে সব সংজ্ঞা হয়ে যাবে। ট্যাকটিক চলনের সংজ্ঞা কি? যে আবিষ্ট সামগ্রিক চলন বহিস্থ উদ্দীপকের প্রভাব হচ্ছে এবং উদ্ভিদ, এই সংজ্ঞাটা লিখতে না, আমারটা লিখতে হবে না, মানাও সংজ্ঞাটা। আমি প্রতিবার উল্টা উল্টা বলি, এমনই বলতে পারো, প্রথমেই বহিস্থ উদ্দীপক বলতে পারো, ভাষাটা নিজের থেকে দাও। বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের যখন সামগ্রিক স্থান পরিবর্তন হয় তখন তাকে বলে ট্যাকটিক চলন। আমি তিন রকমের সংজ্ঞা বলতে পারি। এটা মানেটা তো কি থাকছে রে বাবা, আমারটাই নোট করতে হবে না, কপি করতে হবে না, বইয়েরটাও তোমাকে করতে হবে না, বইয়ে থেকে একটা বুঝো, সেই বুঝাটাকে কপি করো, চিরকাল মাথায় থাকবে। তোমার সাথে মিশাও, তোমার কথা বলার সাথে মিশাও, তো কথা বলা মনে হবে, পড়া মনেই হবে না, শুধু শুধু বোঝা চাপা না, সব কিছুই পড়া লাগে। জ্ঞানটাকে প্রকাশ করাটাই সংজ্ঞা। তুমি যে ট্যাকটিক চলন সম্বন্ধে যে জ্ঞানটা পেলে এইটুকু ক্লাসে, তার সেটাকে প্রকাশ করো, সেইটাই পড়াশোনা। মুখস্থ করার জিনিস নয়, নোট করারও জিনিস নয়। সেন্সটা ঠিক রাখো। পড়া তো রেডি করে দিলাম আমি তোমাকে। এর উদাহরণ কি বললাম, ফটো হাইড্রোটেকটিক, তখন শুধুমাত্র মাদার সংজ্ঞাতে বহিস্থ উদ্দীপকের প্রভাবে এটা জলের প্রভাবে, জলের কারণে, জল বহিস্থ উদ্দীপক এখানে, জলের প্রভাবে যদি কোনো উদ্ভিদ অঙ্গ স্থান পরিবর্তন করে সামগ্রিক, তখন তাকে বলা হাইড্রোটেকটিক। আর জলস্রোতের জন্য যদি কোনো হয় তখন তাকে রিওটেকটিক। বিদ্যুৎ শক্তির জন্য কোনো হয় গ্যালভানোটেকটিক, আলোর জন্য হলে ফটোটেকটিক, তাপের জন্য হলে থার্মোটেকটিক। আর যদি কেমিক্যাল রাসায়নিক প্রভাব হয়, এটার উদাহরণটা মাথায় রাখো, ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে ধাবিত হয়, তাকে বলে কেমোটেকটিক। এটা এর সব বই আছে, নতুন বইয়ে, এটা শর্ট কোশ্চেন অনেক মারে। তাহলে আমার ট্যাকটিক চলন সম্বন্ধে নিখুঁত নলেজ, এইটা মাথায় রাখো যে ট্যাকটিক চলন অ্যাকচুয়াল গমন, ট্যাকটিক চলনে উদ্ভিদের গমনটারই ইংরেজি নাম ট্যাকটিক চলন, এটাই উদ্ভিদ গমন। এরপর আমি এদের কাকার ছেলে, নিজের ভাই নয়, ট্যাকটিক চলনটা একদম সেপারেট, এটা গমন। এরপর আমি ট্রপিক চলনের একটা ক্লাস দেবো, যার তিনটা ভাগ আছে, আর ন্যাস্টিক চলনেরও ছটা ভাগ আছে। কিন্তু ট্যাকটিক ন্যাস্টিক তো চলন, ওখানে স্থান পরিবর্তন হবে না, ওই তো অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া হবে শুধু, এক জায়গায় থাকবে, উদ্ভিদের স্থান পরিবর্তন হবে না। ওইটা নিজের ভাই, ওই দুজন নিজের ভাই, লবকুশ, ট্রপিক ন্যাস্টিক, ট্রপিক আর ন্যাস্টিক। আর ট্যাকটিক তো ওদের অন্য ভাই, ও ভরতের সন্তান, লক্ষ্মণের সন্তান, রামের সন্তান হচ্ছে লবকুশ। ওই চলন আর এটা গমন। আশা করি চলন গমনের পার্থক্যটা বুঝো আগে। এটা গমন বলে, ট্যাকটিক চলনের বাংলা, ট্যাকটিক চলন সম্বন্ধে মাথায় একটা কথা তোমার লোড চাপাও ফার্স্ট, এটি একটি গমন ফার্স্ট, এটি স্থান পরিবর্তন হয় উদ্ভিদের। ওকে।
Press start.